কিন্তু হ্যাঁ, মানুষের জীবন ব্যবস্থার মধ্যে রয়েছে জান্নাত, মানুষের জীবন ব্যবস্থার মধ্যে রয়েছে জাহান্নাম। তিনি যদি তার জীবন ব্যবস্থাকে রসুলের তরিকা অনুযায়ী সাজাতে পারে, তিনি যদি তার জীবন ব্যবস্থাকে আল্লাহর আইনের মধ্যে থেকে সাজাতে পারে, তার জন্য রয়েছে জান্নাত। আর যে আল্লাহর আইনকে ব্যতি রেখে, রসুলের সুন্নতকে ব্যতি রেখে অন্য কোনো কালচার গ্রহণ করে নিজের জীবনকে সাজাবে, তার জন্য রয়েছে জাহান্নাম। সন্দেহ নাই, বিলকুল সন্দেহ নাই, এটা হবেই, এটা আল্লাহর ফায়সালা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রকৃত মুমিন হচ্ছে তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনে, তার রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, কোন রকম সংশয় ছাড়াই, কোন রকম সন্দেহ ছাড়াই। সন্দেহ রাখা যাবে না, কেন আমি আল্লাহর প্রতি ঈমান আনবো, কেন আমি তার রাসূলের প্রতি ঈমান আনবো, এমন কোন প্রশ্নই উম্মত করতে পারবে না, তার অধিকারে নাই। আল্লাহর প্রতি এমন বিশ্বাস রাখবে, রসুলের প্রতি এমন বিশ্বাস রাখবে, যেই বিশ্বাসের মধ্যে কোন রকম সন্দেহ রাখা যাবে না। নিষ্কলুষ হৃদয় নিয়ে, স্বচ্ছ হৃদয় নিয়ে, স্বচ্ছ অন্তর নিয়ে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। সাথে সাথে বান্দা যদি তার জান ও মালকে আল্লাহর রাস্তায় বিলীন করে দেয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘোষণা করেছেন। সাথে সাথে তার জান্নাতটা মুমিন এক বান্দাদের সাথেও নির্ধারিত করেছেন। এটা আল্লাহ পাকের ঘোষণা, উলাইকা হুমুস সাদিকুন, তিনি সাদিকুনদের অন্তর্ভুক্ত হবে যারা ঈমানের সাথে আমলের সাথে নিজেদের জীবনকে গঠন করতে পেরেছে, আল্লাহ তাদেরকে সত্যবাদীদের সাথে রাখবেন। এর মানে হচ্ছে পৃথিবীতে যারা সত্যবাদী ছিলেন, এক কথায় নবীগণ, সাহাবীগণ, অলিগণ, ইমামগণ, মুজতাহিদগণ, যারা সত্যের পথে ছিলেন, তাদের জান্নাত আল্লাহ তাআলা যেখানে রেখেছেন, পৃথিবীতে তাদের পরে যারা এসে ওই সকল মুমিন বান্দাদের মতো ঈমান আনয়ন গ্রহণ আনয়ন করবে, যারা ওই সকল বান্দাদের মতো আমল করবে, নিজেদের জীবনকে সাজাবে, তাদের জান্নাতটাও সেই সকল মুমিনদের সাথেই হবে।
সন্দেহ নাই, কি নাই? আল্লাহর আয়াতে কোনো সন্দেহ নাই। আল্লাহ এটা বলেছেন তারা সত্যবাদীদের সাথে থাকবে। দুনিয়াতে যদি থাকে তো দুনিয়াতেও তারা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হবে। দুনিয়া থেকে চলে গেলেও জান্নাতে যে সকল সত্যবাদীর অবস্থান করছে, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত উসমান, আলী, আমির হামজা, এভাবে মুজতাহিদগণ পর্যন্ত পৃথিবীতে যত ওলি আউলিয়াগণ এসেছিলেন, যারা নিজেদের জীবনকে আল্লাহর মতো করে সাজাতে পেরেছে, রাসূলের সুন্নাত অনুযায়ী সাজাতে পেরেছে, তাদের সাথে আমি আপনি মুমিনের জান্নাত রয়েছে। কার ঘোষণা? কোনো সন্দেহ নাই। শর্ত দুইটা। শর্ত কয়টা? এক নম্বর ঈমান, নম্বর দুই আমল। ঈমান আমল দুইটা অ্যাড হতে হবে, কোনোটা কোনোটা থেকে মাইনাস হতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য মেয়ে সুদার ব্যবস্থা করে রেখেছেন। পৃথিবীর ভাষা অনুযায়ী শরাবকে বলা হয় মদ, আর জান্নাতের ভাষা অনুযায়ী শরাবকে বলা হয় অমিয় সুদা। সুবহানাল্লাহ। পৃথিবীর ভাষায় শরাব বলা হয় মদ, পৃথিবীর পরিভাষায় শরাবকে বলা হয় মদ, জান্নাতের ভাষায় শরাব হবে অমিয় সুদা। একবার পান করলে আর কখনো নিজের থেকে তৃষ্ণা অনুভবই হবে না। এটা এমন এক অমিয় সুদা। হাউজে কাউসারের পানি তো বাকি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নিজের হাতে তার উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি নিয়ে পান করাবেন। ওই পানি যে গ্রহণ করবে, পান করবে, একবার পান করবে, আর কখনো তৃষ্ণায় পড়বে না। অন্তর ঠান্ডা হয়ে যাবে, দিল জুড়িয়ে যাবে। এমন পানি পান করেছে আর পানির প্রয়োজনই হবে না। কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য এমন এমন ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ বলছেন, ইয়ালবাসুনা থিয়াবান খুদরান মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। সুবহানাল্লাহ।